দেখতে দেখতে কি করে যে 2024 সালটা চলে গেল। 2025 এখন আমাদের ধার প্রান্তে এসেছে। 2024 সালে কত কিছু অর্জন হয়েছে। সমবয়সী বান্ধবীদের সাথে হাসি ঠাট্টা, আনন্দ, মজা, ঘোরাঘুরি, দুষ্টামি, ঝগড়াঝাটি করতে করতে বছরটাই কেটে গেছে, টেরও পাইনি। আবার জীবন থেকে কত কিছু হারিয়ে গেছে। 2024 সালে আমরা পেয়েছি পরাধীনতা থেকে স্বাধীনতা। এরই মাঝে কত তাজা প্রাণ হারিয়েছি, মা বাবা তার সন্তানদেরকে হারিয়েছে, রক্তের বন্যা দেখেছি, দেখেছি পানির মধ্যে ডুবে গেছে নিম্নবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্ত, তাদের শেষ সম্বল হারিয়েছে, দেশের সম্পদ ক্ষয়ক্ষতি হয়েছে, বন্যা এক ভয়ঙ্কর কিয়ামত দেখেছি আমরা। এবার বাস্তবতায় আসি। কত মানুষ আপন হয়েছে, কত মানুষ কারণে অকারণে মায়া লাগিয়ে হারিয়ে গেছে। খারাপ সময়টা জীবনটাকে নতুন করে বুঝতে শিখিয়েছে। তাই তো বছরের এই শেষ মুহূর্তে এসে আমার নিজ চোখে দেখা বাস্তবতার কিছু মানুষদের ধন্যবাদ না দিলেই নয়। ধন্যবাদ সেই সব মানুষগুলোকে যারা আমাকে ভালো এবং খারাপ উভয় সময় আমার সুখে দুঃখে পাশে ছিল, যারা আমাকে স্বার্থের জন্য নয়, স্বার্থহীনভাবে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। সেই সাথে ধন্যবাদ আমার খারাপ সময়টাকে, কারণ খারাপ সময়টা আমাকে চিনিয়ে দিয়েছে কে আপন আর কে পর। কেননা সুসময় সবাই পাশে রয়, তাই বলে তো সবাই আপন নয়, কারণ খারাপ সময়টাতে যে পাশে রয় সে মানুষগুলো প্রকৃত আপন হয়। ধন্যবাদ কিছু বন্ধুস্বরূপ বান্ধবীরূপী বেইমানকে। বন্ধুত্ব ও মায়ার টানে তার জীবনের ভালো মন্দ বোঝাতে ও চাইতে গিয়ে আমি বারবার খারাপ হয়েছি। প্রচণ্ড কষ্ট, অপমান আর অবহেলা পেয়ে আজ নিজেকে শক্ত করে বোঝাতে পেরেছি আসলে দুনিয়াতে কারো ভালো চাইতে নাই। তাই তো দুঃখ নয়, আফসোসের সাথে বলে ফেলি, 24 সালে আমার দেখা বিস্ময়কর অবাক করা ইমোশন, প্রিয় বন্ধুরে, আমি তোর মনটা হারিয়েছি একটা হারাম অগ্রহণযোগ্য কাজে বাধা দেওয়ার জন্য। আরেকটা কথা না বললেই নয়, এই 24 সালে আমার দেখা জঘন্য বাস্তব চিত্র, নির্দিষ্ট শিক্ষকের প্রতি থেকে সম্মান শ্রদ্ধাবোধ উঠে গেছে, আজীবনের জন্য ঘৃণা থেকে যাবে। শিক্ষকও বুঝি এমন ছোট নোংরা মন মানসিকতার হয়, অবিশ্বাস্য। ছাত্রীকে সন্তানের নজরে না দেখে প্রেমিকা বানিয়ে ফেললা, আমি মনে করি সে শিক্ষা গুরু নয়, শিক্ষিত শয়তান। সেই সাথে ধন্যবাদ যারা বন্ধুত্বের দোহাই দিয়ে সুযোগ বুঝে আমার সাথে খারাপ ব্যবহার, অপমান ও অবহেলা করেছ। ধন্যবাদ সেই ভুল মানুষদের যারা উপরে উপরে আমাকে আপন বলতো, কিন্তু ভিতরে ভিতরে আমাকে পর ভাবতো।
ধন্যবাদ আমার পিছনে কথা বলা নিন্দুকদের, কারণ তাদের এই নিন্দাই আমাকে সামনে এগিয়ে চলতে অনুপ্রেরিত করছে। সত্যি ধন্যবাদ 2024 সালটাকে আমাকে আপন পর, বেঈমান, স্বার্থপর আর বিশ্বাসঘাতককে চিনিয়ে দেওয়ার জন্য। না হলে হয়তো এই ভুল মানুষগুলোকে নিয়ে আমাকে 2025 সালটা শুরু করতে হতো। হ্যাঁ, 2024 সালটা হয়তো আমার কিছুটা খারাপ গেছে, তারপরও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। 2025 যেন আমাদের ভালো হয়, আমাদের স্বপ্ন পূরণের দিন হয়ে আসে, স্বপ্ন পূরণের বছর হয়ে যেন আমাদের জীবনে আসে ইনশাআল্লাহ।